হোম অব ক্রিকেটে লেগ স্পিনার রিশাদ হোসেনের সঙ্গে এবাদত হোসেনের দুর্দান্ত লড়াই। চোট কাটিয়ে ফেরা এবাদত ব্যাটিংয়ে আর স্পিন ভেলকি নিয়ে হাজির রিশাদ। রিশাদের বোলিংয়ের সামনে এবাদত কখনো খেই হারালেন, আবার কখনো ঠিকঠাক খেলতে পারলেন। এভাবে চলল দুই তারকার মজার অনুশীলন। বাংলাদেশ জাতীয় দলের তারকারা টেস্ট খেলতে এখন পাকিস্তানে। পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলতে বাংলাদেশ এ দলও সেখানে। এদিকে হাই পারফরমেন্স ইউনিট আছে অস্ট্রেলিয়া সফরে। তাই তো মিরপুরে এখন গুটি কয়েক ক্রিকেটারের আনাগোনা। রিশাদ এবাদত এদিন একসাথে বেরিয়ে পড়েন অনুশীলনের উদ্দেশ্যে। পেসার এবাদত আগে হাতে তুলে নেন ব্যাট, বোলিংয়ের দায়িত্বে রিশাদ। সিনিয়রকে একের পর এক বলে বিট করেন, নিজে ক্যাচ নিয়ে তোলেন উইকেটও। এদিকে রিশাদের ভেলকি দ্রুতই বুঝে ওঠেন এবাদত, তখন তিনিও ডিফেন্স করেন ঠিকঠাক। এবাদতের ব্যাটিং অনুশীলনের পর ব্যাট হাতে তুলে নেন রিশাদ। মূলত লেগ স্পিনার হলেও রিশাদের ব্যাটিং সামর্থ্য সবারই জানা। বিরতির এই সময়টা তাই তো তিনি নষ্ট করছেন না, বোলিংয়ের সাথে ঝালিয়ে নেন ব্যাটিংটাও। এবাদত জাতীয় দলের হয়ে সবশেষ ম্যাচ খেলেছেন গেল বছর জুলাইয়ে। এরপর চোটের কারণে সিরিজের পাশাপাশি মিস করেন এশিয়া কাপ, ওয়ানডে আর T20 বিশ্বকাপও। বুধবার অনুশীলন শেষে জানালেন সেই কষ্টের দিনগুলোর কথা। একই সাথে আশা করেন আগামী সেপ্টেম্বরে ভারত সফর দিয়ে আবারও ফিরতে পারবেন মাঠে।
সত্যি কথা, এটা অনেক অনেক কষ্টের একটা সময় ছিল আসলে, ওটা মনে করতেও চাই না এখন, কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় একা একাই লাগতো। কারণ কি আমি অ্যাজ এ প্লেয়ার সবসময় মাঠে থাকবো, খেলবো, এক তো হচ্ছে ওইটা কষ্ট, দ্বিতীয়ত হচ্ছে আমি হাঁটতেই পারতেছি না যে আমি একটু বাইরে যাব বা কারোর সাথে দেখা করব, কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে। এটা অনেক কষ্ট, ওইটা আসলে সত্যি কথা মনে করতে চাই না, কারণ কি যেহেতু সার্জারিটা অনেক বড়, তো এত বড় সার্জারিতে যখন সার্জারি পরে এক্সপেক্ট করছিলাম যে মনে হচ্ছে রিহ্যাব করলে বা 9 মাস ওইটা রিকভার করা যাবে, কিন্তু যত সময় গেছে, কারণ কি আমার মাসেলটাও লুজ হয়ে গেছে, তো ওই মাসেলটা ডেভেলপ করতে এখন যে সময়টা লাগতেছে, মাসেলের স্ট্রেংথ আছে কিন্তু মাসেলটা বালকি হচ্ছে না, সো ওই জন্য একটু সময় নেওয়া। যে আলহামদুলিল্লাহ না, আজকে একটু রানিং করলাম, ফিটনেসের কাজ করলাম, ব্যাটিং করছি, তারপরে লাস্টে বোলিং করে আসলাম এখন। সো বোলিং শুরু করছি আমি প্রায় 1-1.5 মাস হলো। সো বোলিং ইন্টেন্সিটি লাইক আগে 70-80% ছিল, সো ওভাবেই আছে এখনও। আর ট্রেনার আমাকে একটা প্রোগ্রাম দিয়ে দিছে যে লাস্ট ফেজে আইসা কীরকম বোলিং করা লাগে বা কীরকম ফিটনেসটা মেনটেন করা লাগে, সো ওইটাই ফলো করতেছি আপাতত। এখন বোলিং ইন্টেন্সিটি লাইক 80%ই আছে, সো আশা করতেছি আরও 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে যাতে ফুল ইন্টেন্সিটিতে বোলিং করতে পারি। যে আমার টার্গেটটা আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি, তো ইন্ডিয়াতে যেহেতু 2টা টেস্ট ম্যাচ আছে, তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে, কতটুকু পজিটিভ হবে। তো যেহেতু সামনে ইন্ডিয়া সিরিজ আছে, তো চেষ্টা করতেছি এর আগে যদি আমি আমার টেস্ট ফিটনেসটা পেয়ে যাই বা আমরা যদি কোনো আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে যে আমরা ইন্ডিয়া সিরিজের আগে আমরা কোনো নিজেদের মধ্যে একটা 4 ডে ম্যাচ খেলা, যদি ওখানে খেলার সুযোগ থাকে তাহলে আমি আমাকে জাজ করতে পারবো যে আমি কতটুকু ফিট এনাফ ফর টেস্ট, মানে টেস্ট ম্যাচ খেলার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক।